আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি, আর এটা ছিল হলুদের প্রোগ্রামের পরে, মানে বিয়ের প্রোগ্রামের দিন। তো আমি বিয়ের দিন গিয়েছিলাম, বাট ভিডিও নিতে পারিনি, খুব তাড়াহুড়ার মধ্যে ছিলাম তাই। তো বাসায় আসার পরে রাত্রে এখানে আমি আমার রুমটা গুছাচ্ছিলাম। আমি এখানে সাজগোজ করে আর কি আমার রুমের অবস্থা একদমই খারাপ হয়েছিল, তো আমি ভাবলাম যে আমি আমার রুমটা গুছাই আর তাও তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি আমার ড্রেসিং টেবিলটা সুন্দর করে গুছাচ্ছিলাম, কারণ আমি সবসময় যখনই সাজগোজ করে কোথাও ঘুরতে যাই তখনই আমার ড্রেসিং টেবিলের সব কিছু এলোমেলো হয়ে যায়। তাই আমি সবসময় বাইরে থেকে আসার পর রাত্রে বা এর পরের দিন আমি আমার ড্রেসিং টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে রাখি, কারণ আবার যখন কোনো সময় আমি যাব কোথাও ঘোরার জন্য তখন দেখা যাবে যে আমার সব কিছু চোখের সামনে পাওয়া যাবে না, তখন হয়তো অনেকটাই ঝিট উঠবে। তাই আমি সবসময় ট্রাই করি যে সব কিছু গুছিয়ে রাখার, জানতে করে যে কোনো সময় সব কিছু হাতের সামনে আমি পাই। তাই তো আমি সুন্দর করে আমার ড্রেসিং টেবিলটা সাজিয়ে নিচ্ছিলাম। উপরে তাকে আমার কিছু ফেক নিউজ ছিল, আর ওখানে ছিল ওয়াচ আর সানগ্লাস। দেন সেকেন্ড পার্টি ছিল আমার স্কিন কেয়ার যেগুলো বা হেয়ার কেয়ারের জন্য রাখা ছিল ওগুলা। তারপর আমার 3 নাম্বার তাকে ছিল আমার মেকআপ আইটেমের, মানে আমার লিপস্টিক, লেন্স, তারপর মেকআপের ব্রাশ, এগুলোই ছিল। আর 4 নাম্বারটা ছিল আমার কিছু পারফিউম, দেন ছিল কিছু বক্স যেমন ক্লিপের, সেফটি পিন, দেন এখানে ছিল আমার কলেজের আইডি কার্ড, এগুলাই। আর নিচে ছিল আরও কিছু মেকআপ শেড, তারপর ছিল লিপস্টিক, এগুলাই। তো এগুলো সব কিছু আমি গুছিয়ে রাখার পর এখন আসবো সাইডে গুছানোর জন্য। তো সাইডেও এখানে ছিল অনেক জুয়েলারি যেগুলা হলুদের প্রোগ্রামে পরা হয়েছিল কিন্তু গুছিয়ে রাখা হয়নি, সেগুলো আমি সুন্দর করে একটা ব্যাগের মধ্যে করে রেখে তারপর একটা বক্সের মধ্যে রেখে দেবো, যে বক্সটার মধ্যে আমাকে দেওয়া হয়েছিল। কারণ আমি বক্সটা আবার আমি ঢুকিয়ে তারপর আমার আলমারির মধ্যে রেখে দেবো, কারণ এত বড় বক্সটা রাখার জন্য আমার ড্রেসিং টেবিলে জায়গা ছিল না, তাই আমি এটাকে আমার আলমারির মধ্যে রেখে দিয়েছিলাম। তো এটা রাখার পর এখন সুন্দর করে সাইডগুলো গুছিয়ে নিব। এটার উপরে যেগুলো ছিল আমি ওখান থেকে কিছুটা আমার জিনিসে গুছাচ্ছিলাম, আর যেগুলো আমার ফালিয়ে দিব সেগুলো আমি এখানে ফেলে দিচ্ছিলাম। তারপর আমি আসছি ওয়ার্ড্রোবের উপরে যেইগুলো ছিল, যেগুলো রাখবো আর যেগুলো ফেলে দিব ওইগুলাই গুছাচ্ছিলাম। তো এখানে আমার ছিল ওষুধ, এখানে ছিল রুম স্প্রে, আরও কী কী জিনিস ছিল, তো ওগুলোই আমি সুন্দর করে গুছিয়ে রাখতেছিলাম, আর যা যা ফেলে দেওয়ার ওগুলা ফেলে দিচ্ছিলাম।
তারপর আমি আমার এই জায়গাটা সুন্দর করে গুছিয়ে নিলাম। আর গোছানোর পর এখন আমি আমার রুমটা সুন্দর করে গুছিয়ে নিব, কারণ আমি আসার পর একদম বাইরে শুকনো জামা কাপড়গুলো দিয়ে আমার রুমগুলো সব নষ্ট হয়ে আছে, এগুলো সব আমার ভাঁজ করতে হবে, গুছিয়ে রাখতে হবে। আর আমি প্রোগ্রাম থেকে আসার পর আমার ড্রেসটাও আমি খাটের উপর রেখে দিয়েছিলাম, এটাও আমার ভাঁজ করে রাখা হয়নি, তো এটাও আমি এখন ভাঁজ করে রাখবো। আর আমি আমার যেই শুকনো কাপড় চোপড়গুলো ছিল ওইগুলো আমি ভাঁজ করে নিব। তো এখানে আমার কম্বল ছিল, যে কম্বলটা আমার 12 মাসই লাগে, কারণ আমি গরমের দিনও এই কম্বলটা ইউজ করি, এমনকি শীতের দিনও, কারণ এই কম্বল ছাড়া আমি থাকতে পারি না, আমার ঘুমই আসে না। এর জন্য আমি এই কম্বলটা সবসময় আমার পাশে রেখে দিই। তারপর আমি এখানে সব জামা কাপড়গুলো এক এক করে ভাঁজ করে নিয়েছিলাম। আর এই জামা কাপড় ভাঁজ করতে খুবই কষ্টকর। তো আমার ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত। অবশ্যই ভালো লাগলে বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। অ্যান্ড আপনাকে সবাইকে অনেক বেশি ধন্যবাদ আমার পাশে থাকার জন্য।